আসসালামু আলাইকুম। ঈদ আয়োজনে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড। সেমাই দিয়ে তৈরি এই লোভনীয় ডেজার্টটি আমাদের বাসায় প্রতি ঈদেই তৈরি করা হয়। সেমাই দিয়ে তৈরি দারুণ মজার এই ডেজার্টটির নাম হচ্ছে সেমাইয়ের বরফি বা সন্দেশ। আর এটা তৈরি করাও ভীষণ সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে ফেলা যায়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপির শুরুতেই প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ঘি। ঘিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেলে তারপর এর মধ্যে আমি এক একে করে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কাঠবাদাম কুচি, তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো কাজু বাদাম কুচি, আর তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কিশমিশ। এখন ঘিয়ের মধ্যে এই সবগুলো উপকরণ একসাথে ভেজে নিতে হবে। খুব বেশি সময় কিন্তু ভেজে নেওয়া যাবে না, সামান্য একটু ব্রাউন কালার হওয়া পর্যন্তই কিন্তু ভেজে নিতে হবে, কারণ এর মধ্যে আমি সেমাই দিব আর সেমাইটাও কিন্তু ঘিয়ের মধ্যে ভেজে নিব। আর সেমাইগুলো ভেজে নেওয়ার সময় বাদামগুলোও ভাজা হবে, তখন বাদামগুলো বেশি ভাজা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইটা দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর ঘিয়ের মধ্যে ভেজে নিব। চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে সেমাই আর বাদামগুলো কিন্তু একদম পুড়ে যাবে, তখন কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। একদম অল্প আঁচে বেশ সময় নিয়ে সেমাইগুলো আমি ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো কনডেন্সড মিল্ক। কনডেন্স মিল্কটা দেওয়া হয়ে গেলে তারপর খুব ভালোভাবে সবকিছু একসাথে নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে। এই রেসিপির মূল ইনগ্রেডিয়েন্টসই হচ্ছে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের পরিবর্তে কিন্তু চিনি ব্যবহার করা যাবে না। বরফিটা মিষ্টি করার জন্য আর একটা আঠালো বাইন্ডিং আনার জন্যই কিন্তু এখানে কনডেন্স মিল্কের ব্যবহার করা হয়েছে। কনডেন্স মিল্কটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। একটা আঠালো বাইন্ডিং আসা পর্যন্ত এখন এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে সেমাইয়ের বরফিটা খেতে আরও বেশি মজা হয়, তাই আপনারা এটা স্কিপ করবেন না। এখন গুঁড়া দুধ দিয়ে তারপর এটাকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। বেশ কিছু সময় ধরে নেড়েচেড়ে মিক্স করতে করতে দেখা যাবে এটাতে একটা আঠালো ভাব চলে এসেছে, তখনই চুলাটাকে আমরা বন্ধ করে দিব। আমার এটা একদম রেডি, আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিলাম। আর একটা বোর্ডের উপরে আমি কিছু কুকি কাটার নিয়েছি। আজ এই সেমাইয়ের সন্দেশগুলো আমি কুকি কাটারের সাহায্যে শেপ দিব। আপনারা কিন্তু ছুরির সাহায্যেও আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে বরফিগুলো কেটে নিতে পারেন। আমি একটা রাউন্ড শেপের কুকি কাটারের মধ্যে সামান্য পরিমাণে একটু সেমাই নিয়ে তারপর এর মধ্যে চেপে চেপে একটা শেপ দিয়ে নিলাম। সেম একইভাবে আমি একটা ফ্লাওয়ার শেপের কুকি কাটারের মধ্যেও সেমাইগুলো চেপে চেপে একটা শেপ দিয়ে নিলাম। এইভাবে আমি প্রতিটা বরফি বা সন্দেশ বানিয়ে নিব। আপনাদের কারো কাছে কুকি কাটার না থাকলে কোনো সমস্যা নেই, যে কোনো শেপ দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আমি শুধু সুন্দর দেখানোর জন্য এখানে কুকি কাটার ইউজ করেছি। কুকি কাটার দিয়েই এগুলোকে শেপ দিতে হবে এমন কোনো কথা নেই। এখন আমি এই কুকি কাটারগুলো দিয়েই বাকি বরফিগুলো একইভাবে শেপ দিয়ে নিব।
এই তো এইভাবে আমি সবগুলো borfi তৈরি করে নিয়েছি। বরফিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে তারপর এর উপরে আমি একটা একটা করে কিশমিশ আর কিছু বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার সেমাইয়ের বরফি বা সন্দেশ। ঈদের দিন সকালে অন্যান্য সেমাইয়ের রেসিপির পাশাপাশি এরকম একটা ইউনিক আর খুবই মজার সেমাইয়ের রেসিপি কিন্তু আপনাদের খাবার টেবিলে রাখতে পারেন। এই সেমাইয়ের বরফি বা সন্দেশটা কিন্তু আসলে অনেক বেশি মজার খেতে। এই সেমাইয়ের বরফি বা সন্দেশটা আপনারা চাইলে এক সপ্তাহের মতো এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখতে পারেন। আমার মনে হয় না এটা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, কারণ এটা খেতে এতটাই বেশি মজার, খাবার টেবিলে রাখার সাথে সাথেই দেখবেন শেষ হয়ে গেছে। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।